আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি সবচেয়ে সহজ তিনটি নাস্তার রেসিপি। শুধুমাত্র আলু দিয়ে বিকেলের জন্য একটি নাস্তার রেসিপি আর টমেটো দিয়ে ফুলকো ফুলকো টমেটো পরোটা রেসিপি, পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে চপ, বড়া বা পাকোড়া রেসিপি। শেয়ার করছি শুধুমাত্র আলু দিয়ে মুচমুচে মজাদার একটা নাস্তার রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে এই গ্রেটারের ছোট অংশ দিয়ে আমি গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভালোভাবে আলুটাকে ভর্তা করে নিতে পারেন। তো সম্পূর্ণ আলুটা ভালোভাবে আমার গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচের পরিমাণ ম্যাজিক মশলা, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও তিন টেবিল চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এখন এই সব উপকরণ দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ও সামান্য একটু কাঁচামরিচ কুচি। এই নাস্তাটা কিন্তু ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, তাই দেখতেই পেলেন এখানে কিন্তু আমি মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর বন্ধুরা, এটা কিন্তু বেশি শক্ত বা বেশি নরম করে তৈরি করা যাবে না। বেশি শক্ত হলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বেশি দিতে হবে, তাতে এটা খেতে বেশি ভালো লাগবে না। আর নরম হলে এটা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। তো হাতে সামান্য তেল মেখে এই নাস্তাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আর নাস্তাগুলো একটা একটা করে তৈরি করে আমি এই গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকে আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। এই নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা খুব সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। আর খেতেও কিন্তু এই নাস্তাটা দুর্দান্ত হয়ে থাকে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এর মধ্যে আমার এই নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর মিডিয়াম টু লো হিটে ভেজে নেওয়ার কারণে কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো যে নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুব ভালো লেগেছে। এই নাস্তাগুলোর উপরের অংশটা যতটা ক্রিস্পি হবে, ভিতরের অংশটা থাকবে ততটাই সফট। আর বাসায় একবার হলো ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও ভালো লাগে। শেয়ার করব টমেটো পরোটা রেসিপি। দারুণ স্বাদের এই পরোটা খেতে হয় জাস্ট অসাধারণ। দুর্দান্ত স্বাদের এই টমেটো পরোটা একবার যে খাবে এর স্বাদ কখনো ভুলতে পারবে না, এতটাই টেস্টি হয়ে থাকে। তো এর জন্য প্রথমে এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটো দুটোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এর খোসা ছাড়িয়ে এটাকে আমরা ভালোভাবে ভর্তা করে নেব। তবে ভর্তা করার সময় লক্ষ্য রাখবেন এর বোটা অংশ যে শক্তটা রয়েছে সেই শক্ত অংশটা আমরা ফেলে দেব।
তো টমেটো আমি ভালোভাবে ভর্তা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে রিফাইন আটাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও দেড় টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই ময়দাটাকে এই টমেটো পেস্টের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমার আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দার প্রয়োজন রয়েছে, তো সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এখানে সামান্য লবণ দিয়ে এই পেঁয়াজ আর মরিচটাকে আমি কিছুক্ষণ মেখে নেব, এতে মরিচ আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। এখন এই সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিম দুটোকে দেওয়ার পরে এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিম দুটো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ডোটাও কিন্তু দশ মিনিট পরে একেবারে তৈরি। এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন এটা আগের চাইতে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। তবে বেশি বড় লেচি কিন্তু আমি এখানে কেটে নেব না। এক কাপ দুই টেবিল চামচ ময়দা দিয়ে আমি এখানে প্রায় ছয়টার মতো পরোটা তৈরি করে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের পরোটা তৈরি করে নেব। তো প্রথমে এখানে আমি একটা গোল পরোটা তৈরি করে নিচ্ছি। তো পরোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। তেলটা ভালোভাবে এই পরোটার গায়ে মেখে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা এর গায়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে পরোটাকে আমরা এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আমি তেল আর ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে করে ভাঁজ দিয়ে আপনারা যদি পরোটা তৈরি করে নেন, দেখবেন পরোটাগুলো অসংখ্য লেয়ারযুক্ত হবে। আর অসংখ্য লেয়ারযুক্ত পরোটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমি কিভাবে এই পরোটা ভাঁজ করে নিয়েছি। তো পরোটা ভাঁজ করে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা ময়দা ছিটিয়ে এটাকে আমি এখন ভালোভাবে বেলে নেব। আর বেলে এখানে আমি একটা পরোটা তৈরি করে নেব। তো আমার পরোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে আগে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, এই পরোটা আমরা ওই ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। এই পরোটার গায়ে কিন্তু ভালোভাবে এই ডিমটা লাগিয়ে নিতে হবে। তো ডিমটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। আর তেলটা কিছুটা গরম হলে এর মধ্যে এই পরোটা আমরা দিয়ে দিচ্ছি। আর হাতের সাহায্যে এই পরোটার উপরে আমি আরও কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি যে পরোটাগুলো তৈরি করে নিয়েছিলাম প্রত্যেকটা পরোটাই ছিল অনেক বেশি ফুলকো। দেখেই বুঝতে পারছো যে পরোটাটা কতটা ফুলকো হয়েছে। আর আমার সবগুলো পরোটাই কিন্তু ঠিক এরকম হয়েছিল। তো পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই টমেটো পরোটা তৈরি করে নেওয়া যায়। আর ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই টমেটো পরোটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। বাসায় একবার হলেও তৈরি করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বাসায় অবশ্যই নিজেরা একবার ট্রাই করবে।
শেয়ার করছি পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে। বিকেলের নাস্তার পাশাপাশি খেতে পারেন ভাতের সাথেও। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব বিশ মিনিটের জন্য। আর এদিকে আমি এখানে কিছু পালং শাক নিয়ে নিয়েছি। এখন এই পালং শাকের যে শক্ত ডাঁটাগুলো রয়েছে, এই ডাঁটাগুলোকে আমরা কেটে নেব। আমরা এই পাকোড়া, চপ বা বড়া যেটাই বলেন না কেন, এটাতে শুধু এই পাতাগুলোই ব্যবহার করব। তো সব পাতার ডাঁটাগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এই পাতাগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এই পাতাটাকে আমি একেবারে ছোট ছোট করে কেটে নেব। তো এই তো আমাদের শাকগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি বড় সাইজের তিনটে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তবে এই পাকোড়াটা ছোট চিংড়ি দিয়ে করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো চিংড়ি মাছটার খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর মাথাটা আলাদাভাবে বেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছটাকে এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে আমাদের ডালটাও কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে ধুয়ে ভালোভাবে এই ডালটাকে আমরা বেটে নেব। তবে একেবারে কিন্তু মিহি করে বেটে নেব না, কিছুটা আস্তে আস্তে করেই বেটে নেব। এখন একটা বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পালং শাক কুচি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা ডাল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই চালের গুঁড়াটা কিন্তু আমাদের এই পাকোড়াটাকে অনেক বেশি মুচমুচে করবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এইভাবে করে গোল গোল শেপ দিয়ে পাকোড়া, চপ বা বড়াটা তৈরি করে নেব। এখন গরম তেলের মধ্যে এটাকে আমরা ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আমরা ভেজে নেব। এতে এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো পাকোড়াগুলোর একটা সাইড হয়ে গেলে আমরা এর অন্য একটা সাইড উল্টে দেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু এর মধ্যে চিংড়ি মাছ দেওয়া রয়েছে, বাচ্চারাও কিন্তু এই পাকোড়াটা খুবই পছন্দ করবে। তোমরা কিন্তু এটাকে বিকেলের নাস্তার পাশাপাশি ভাত দিয়েও পরিবেশন করতে পারো। তো পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো সব পাকোড়াই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখি বুঝতে পারছো এটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটিও তোমাদের খুব ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। তবে এটা কিন্তু এক ঘন্টার বেশি এতটা মুচমুচে থাকবে না। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর টমেটো কেচাপ দিয়েও খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে।